পাশে আমরা দেখতে পাই ট্রেন রোড গেছে, রেলের রোড গেছে। জায়গাটা খুবই চমৎকার, মনোমুগ্ধকর। এখানে সুন্দর চারপাশে দুই পাশে ছায়ানীড় এবং বাতাস রয়েছে। মানে সবকিছু মিলিয়ে এই গ্রীষ্মের সময়টাতে বসে থাকার জন্য বা বাতাস খাওয়ার জন্য খুবই সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগার জায়গা। ধরো আমরা এই জায়গাটা এখন ক্লোজ করব। পাশে নদী আছে। এখন আমার সাথে আছে আমার ভাগ্না কাউসার হোসেন ইমন, আমার ট্রাভেলার। ট্রাভেল সম্পর্কে এখন কাউসার হোসেন ইমন দেখে কিছু বলো, জায়গাটা কেমন লাগছে? বলো। দুই সাইডেই সুন্দর একটা চমৎকার পরিবেশ। ওই সাইডে ধান ক্ষেত, তার পাশে ওই পাশে রেল লাইন গেছে, আর সামনে ধান ক্ষেত। এটা আমরা দেখছি যে দুই সাইডে গাছ থাকার কারণে আবহাওয়াটা খুবই সুন্দর, বসে থাকার জন্য বা এই বাতাসে একটু আরাম করার জন্য।
সব মিলিয়ে অসাধারণ একটা ভিউ। চারপাশের কি পরিমাণ সবুজ ধান ক্ষেত দেখতে পারতেছি। আর।